তো কৃষক বন্ধু, প্রথমে আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের বেশিরভাগ চাষি বন্ধুদের ধানের বর্তমান পরিস্থিতি হচ্ছে থোর আসতে চলেছে বা কিছু কিছু চাষিদের থোর চলে এসছে। তো এইরকম পরিস্থিতিতে কোন কোন পরিচর্যাগুলো সবথেকে গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে ফলন বৃদ্ধি করতে এবং সুস্থ ও স্বাভাবিক ধান তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, এই বিষয়টি খেয়াল রেখেই আমাদের আজকের ভিডিও। তো এই সময় ধান গাছে যে বিষয়গুলি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আজকে আমাদের এই সময়ে পরিচর্যা করতে হবে। তো এই সময় ধান গাছে মূলত যে সমস্যাগুলো হয়ে থাকে সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ এবং পোকার আক্রমণ। পোকার আক্রমণের ফলে ধান গাছের পরবর্তী সময়ে সাদা শীষ দেখা যায়। ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে ধান গাছে লিফ ব্লাইট বা ব্লাস্ট রোগ দেখা যায়, সেটি পাতা ব্লাস্ট অথবা শীষ ব্লাস্ট, তার সাথে সাথে গিট ব্লাস্টও হতে পারে। এই তিন ধরনের ব্লাস্ট রোগ আগামী দিনে অবশ্যই আপনার ধান খেতে দেখা দেবে। আর এই রোগগুলো নিয়ন্ত্রণ করার জন্য আবার আপনাকে অবশ্যই এই সময়ে সঠিক পরিচর্যা করতে হবে। তো আপনি যদি বাংলাদেশের কৃষক বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই সময় কোন কোন মেডিসিনগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়ে জানতে পারবেন। আর আপনি যদি ভারতীয় একজন কৃষক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে এমন কিছু ছত্রাকনাশক সম্বন্ধে আপনাকে বলতে চলেছি যেগুলো ব্যবহার করে আপনি আগামী দিনে ধানে সম্পূর্ণভাবে সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন বৃদ্ধি করতে পারবেন। তো অবশ্যই এজন্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং বেশিরভাগ চাষি বন্ধুরাই কমেন্ট করেন যে দাদা, এই সমস্ত মেডিসিন অর্থাৎ ছত্রাকনাশক, কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক বা অন্যান্য অনুখাদ্য বা এনপিকে সারগুলো কি আমরা একসঙ্গে ধান গাছে ব্যবহার করতে পারবো এবং ব্যবহার করলে কি কোনো ক্ষতি হবে? এই বিষয়ে আপনাকে বিস্তারিত জানাতে চলেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং তার সাথে সাথে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য এবং আগামী দিনে আলু চাষের বিভিন্ন ধরনের তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার অনেক উৎসাহ বৃদ্ধি করে এবং আগামী দিনে নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে আসতে সাহায্য করে। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো এখন আমরা এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে আমাদের ধানের যদি পরিচর্যা করতে যাই তাহলে কোন কোন মেডিসিনগুলো আমরা ব্যবহার করব এবং সেই মেডিসিনগুলো কোন পর্যায়ে, অর্থাৎ রোগ আক্রমণ না হয়ে থাকলে কোন মেডিসিন ব্যবহার করব এবং রোগ আক্রমণ হয়ে থাকলে কোন মেডিসিন ব্যবহার করব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। এবং আপনাদের মধ্যে বেশিরভাগ দর্শক বন্ধুরাই কমেন্টে জানান যে দাদা, এই সমস্ত মেডিসিন একসঙ্গে কি স্প্রে করা যাবে?
এই বিষয়েও সঠিক তথ্য আপনাকে জানাবো। তো এর জন্য অবশ্যই বলবো যে আপনাকে প্রথমেই যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে কীটনাশক। হ্যাঁ বন্ধুরা, কীটনাশক আপনাকে প্রথমেই ব্যবহার করতে হবে। কীটনাশক হিসেবে যদি আপনার ধানে আক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি দামি কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে আগামী দিনে সেই পোকাগুলো অবশ্যই দ্রুত নিয়ন্ত্রণ হয়ে যায়। আর যদি আক্রমণ না করে থাকে তাহলেও অবশ্যই সঠিক কীটনাশক আপনাকে ব্যবহার করতেই হবে। এক্ষেত্রে কোনো রকম পরিবর্তন আপনি করার চেষ্টা করবেন না, কারণ আগামী দিনে ছত্রাকের আক্রমণের সাথে সাথে আপনার গাছে পোকার আক্রমণ অবশ্যই হতে চলেছে। তাই অবশ্যই কীটনাশক সঠিক ব্যবহার করতে হবে। তো কীটনাশক প্রথমেই যদি আপনি দানাদার কীটনাশক ব্যবহার করে থাকেন ধানের 30 থেকে 35 দিন বয়সে, তাহলে এই সময় আপনি অবশ্যই একটি লিকুইড কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন এবং সেটি গাছের উপরে স্প্রে করে। তো এর জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, এই দুটি টেকনিক্যালের যে কোনো একটি কীটনাশক আপনাকে নিতে হবে। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন স্ট্রাইক 550 এই টেকনিক্যালেরই একটি কীটনাশক যেটি আমি ব্যবহার করছি। তো আপনি চাইলে এটি নিতে পারেন এবং আপনার মনোমতো আপনি যে কোনো এই টেকনিক্যালের কীটনাশক ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাকে জানাবো এই ভিডিওটি কোনো কোম্পানির প্রচার নয়, অবশ্যই আপনাদের সঠিক তথ্য প্রদান করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। এই বিষয়টি আপনি খেয়াল রাখবেন। তো কৃষক বন্ধু, এই কীটনাশক ব্যবহার করার সাথে সাথে আপনাকে যে ছত্রাকনাশক নিতে হবে সেটি হচ্ছে, যদি আপনার ধানে আক্রমণ ছত্রাকের না হয়ে থাকে তাহলে আপনাকে তেমন একটা গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ গুরুত্বপূর্ণ যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি। আর শুধু শুধু আপনি রোগ আক্রমণ হওয়ার আগেই যদি এত দামি কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে আপনার ধানের উৎপাদন খরচ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই আপনি অবশ্যই প্রিভেন্টিভ কেয়ারের জন্য যে ছত্রাকনাশকটি নেওয়ার চেষ্টা করবেন সেটি হচ্ছে হেক্সাকোনাজল 5%। এই টেকনিক্যালের যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন, যেমন কন্টা প্লাস। এই ছত্রাকনাশকটি আপনি প্রতি 15 লিটার জলের মধ্যে 20 ml ব্যবহার করলেই আপনার আগামী দিনে ধান গাছকে সুরক্ষিত রাখবে ছত্রাকের আক্রমণ থেকে। তো এই ছত্রাকের আক্রমণের জন্য এই মেডিসিনটি ব্যবহার করবেন এবং এর সাথে সাথে আপনাকে কিন্তু অবশ্যই একটি ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হতে পারে। যদি আপনার ধান গাছে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে যায় তাহলে কিন্তু আপনি অবশ্যই ব্যাকটেরিয়া নাশক এই মেডিসিনের সাথে মিক্স করেই স্প্রে করার চেষ্টা করবেন। এই ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনি ভ্যালিডামাইসিন নিতে পারেন এবং স্ট্রেপ্টোপ্লাস অর্থাৎ স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করতে পারেন। স্ট্রেপ্টোমাইসিন আপনাকে নিতে হবে প্রতি 15 লিটার জলের মধ্যে 1.5 গ্রাম অথবা 2 গ্রাম। যদি আক্রমণ না হয়ে থাকে তাহলে 1.5 গ্রাম, আর যদি আক্রমণ হয়েছে তাহলে অবশ্যই 2 গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন।
এবারে কৃষক বন্ধু, যদি আপনি বাংলাদেশ থেকে দেখছেন তাহলে আপনার জন্য যে মেডিসিনগুলো নিতে হবে সেটি হচ্ছে এই কন্টা প্লাস। এই ছত্রাকনাশকটি আপনি বাংলাদেশেও পেয়ে যাবেন এবং এছাড়াও আপনি ট্রুপার ব্যবহার করতে পারেন। অবশ্যই ট্রুপার 10 গ্রাম প্রতি 15 লিটার জলে নিতে হবে এবং কন্টা প্লাস ব্যবহার করলে ঠিক একই ডোসে আপনাকে ব্যবহার করতে হবে। এবারে ব্যাকটেরিয়ানাশক হিসেবে আপনি অবশ্যই নির্ভয় নিতে পারেন। এই নির্ভয় আপনাকে প্রতি ট্যাঙ্কিতে অর্থাৎ 15 লিটার জলে 10 ml ব্যবহার করতে হবে। আর অবশ্যই কীটনাশক হিসেবে আপনাকে নিতে হবে কেয়ার। এই কেয়ার আপনি 20 গ্রাম প্রতি 15 লিটার জলের মধ্যে ব্যবহার করবেন, তাহলেই আপনার ঠিক একইভাবে ধানগুলো সুরক্ষিত থাকবে। তো এই মেডিসিনগুলো নেওয়ার পর আপনি অবশ্যই 2 থেকে 4 দিন পরে আরেকটি স্প্রে করার চেষ্টা করবেন, কারণ এই ছত্রাকনাশক, কীটনাশক এবং ব্যাকটেরিয়ানাশক এই তিনটি মেডিসিন আপনার গাছে স্প্রে করার মূল উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে সুস্থ ও স্বাভাবিক রাখা। এবারে গাছ সুস্থ ও স্বাভাবিক হয়ে গেল, কোনো রকম পোকার আক্রমণ, কোনো রকম ছত্রাকের আক্রমণ বা কোনো রকম ব্যাকটেরিয়ার আক্রমণ আপনার গাছে ধরেনি এবং যদিও ধরে থাকে সেটি আগামী দিনে অবশ্যই নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং আগামী দিনে আর নতুন করে আক্রমণ করতে পারবে না। তো এই সুস্থ স্বাভাবিক গাছের মধ্যে এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই মেডিসিনগুলো ব্যবহার করার 3 থেকে 4 দিন পর আপনাকে আরও কিছু মেডিসিন ব্যবহার করতে হবে, যেগুলো ধান গাছের খাবারের চাহিদা পূরণ করবে বা কোনো রকম অভাব থাকলে সেই অভাব পূরণ করে ধান গাছকে সুস্থ এবং দ্রুত ভালো একটা ফলন দেওয়ার যোগ্য করে তুলবে। এবারে যদি আপনার গাছে ছত্রাকের আক্রমণ বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, অলরেডি হয়ে গেছে, তাহলে আপনি কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করবেন? তাহলে আপনাকে বলবো আপনি অবশ্যই অ্যামিস্টার টপ এই মেডিসিনটি ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা আপনি ন্যাটিভো এই মেডিসিনটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে অ্যামিস্টার টপের যে টেকনিক্যাল অর্থাৎ অ্যাজোক্সিস্ট্রবিন এবং ডাইফেনোকোনাজল এই টেকনিক্যালের একটি ছত্রাকনাশক নিয়েছি, সেটি হচ্ছে ধানুকার গদিবা সুপার। এই গদিবা সুপার আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এটি তুলনামূলকভাবে অ্যামিস্টার টপের থেকে কিছুটা কম দামের পাওয়া যায়। তো অবশ্যই এর জন্যই আমি এই গদিবা সুপার ব্যবহার করার চেষ্টা করেছি। এটিও আপনি ঠিক প্রতি লিটার জলে 1 ml হারে ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনি এই অ্যামিস্টার টপ বা গদিবা সুপারের পরিবর্তে কাস্টোডিয়া ব্যবহার করেন তাহলেও কিন্তু ভালো কাজ পাবেন। এই কাস্টোডিয়া আপনি ব্যবহার করলে অবশ্যই একই ডোসে আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনি ন্যাটিভও ব্যবহার করেন তাহলে প্রতি 15 লিটার জলের মধ্যে আপনাকে নিতে হবে 12 গ্রাম। তো অবশ্যই এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন এবং তার সাথে আপনাকে অবশ্যই ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে। ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনি স্ট্রেপ্টোমাইসিন, কাসুকামাইসিন অথবা ভ্যালিডামাইসিন যে কোনো একটি মেডিসিন ব্যবহার করতে পারেন। যদি আপনি ভ্যালিডামাইসিন ব্যবহার করেন তাহলে অবশ্যই প্রতি 15 লিটার জলের মধ্যে 25 থেকে 30 ml ব্যবহার করবেন এবং কাসুকামাইসিন যদি ব্যবহার করেন তাহলেও আপনাকে নিতে হবে ঠিক 30 ml। তো এই দুটো মেডিসিন অবশ্যই আপনার ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ থেকে ধান গাছকে সুরক্ষিত রাখবে। তার সাথে অবশ্যই কীটনাশক তো নিতেই হবে, ঠিক কীটনাশক আপনি একই কীটনাশক নিতে পারেন। তো যাই হোক, এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনার ধান গাছকে আপনি রোগমুক্ত করে নিতে পারবেন, সেটি তো হলো। এবারে আপনার ধান গাছে যদি কোনো রকম খাবারের ঘাটতি থাকে বা ধান গাছগুলোতে অবশ্যই এই সময় খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে, যেহেতু ধান গাছে প্রচুর পরিমাণে থোর আসতে চলেছে এবং থোর শীষ হয়ে বেরিয়ে আসতে চলেছে, ধানের ফলন তৈরি হতে চলেছে। আর এই সময় যদি আপনি ধান গাছে খাবার না দেন তাহলে খাবারের ঘাটতিতে আপনার ধান গাছের শীষগুলো কিন্তু তেমন একটা লম্বা হবে না, শীষে দানার পরিমাণ কমও হতে পারে। তো এর জন্য আমরা অবশ্যই যে খাবারগুলো দেওয়ার চেষ্টা করব সে খাবারগুলোর মধ্যে একটি ওয়াটার সলিউবল স্প্রে হিসেবে এনপিকে হিসেবে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে 05234। হ্যাঁ বন্ধুরা, 05234 এই এনপিকেটির মধ্যে 0% ইউরিয়া বা নাইট্রোজেন, অর্থাৎ নাইট্রোজেন একেবারেই নেই, এবং 52% ফসফরাস রয়েছে এবং 34% পটাশ রয়েছে। এই 52% ফসফরাস এবং 34% পটাশ থাকার জন্য এই সময়ের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই এনপিকে সারটি। এই এনপিকে 05234 আপনাকে অবশ্যই প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম ব্যবহার করতে হবে, অর্থাৎ 60 থেকে 65 গ্রাম আপনাকে নিতে হবে এই মেডিসিনটি। এবারে বাংলাদেশের দর্শক বন্ধুরা এই এনপিকে 05234 তো পাবে না, তাহলে আপনাদের জন্য বলবো আপনারা সুপারভিট এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই সুপারভিট আপনাকে নিতে হবে প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। এটি অবশ্যই আপনি ব্যবহার করলে আপনার ধানে বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করে দেবে। এছাড়াও অ্যারিসের মেজর সল প্যাডি স্পেশাল এই মেডিসিনটিও আপনি ব্যবহার করতে পারেন। এটি মূলত ধানের জন্যই তৈরি করা হয়েছে এবং এই মেডিসিনটি যদি আপনি নেন তাহলে প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম। এবারে আপনি যদি 05234 এই এনপিকে সারটি ব্যবহার করেন তাহলে এর সাথে আপনাকে অবশ্যই বোরন ব্যবহার করতে হবে। বোরন হিসেবে আপনি যেটি নেবেন সেটি হচ্ছে 20%-এর যে বোরন আমরা বাজারে পাই, যেটা ওয়াটার সলিউবল ফলিয়ার স্প্রের জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ চিলেটেড বোরন, সেই বোরন আপনাকে নিতে হবে প্রতি লিটার জলে 1 গ্রাম হারে। তো এই সমস্ত মেডিসিন আপনি অবশ্যই দুটি স্প্রের মাধ্যমে যদি কমপ্লিট করেন তাহলে সবথেকে ভালো হয়। আর যদি আপনি মনে করেন যে সমস্ত মেডিসিনগুলো আমি যদি একসঙ্গে স্প্রে করি তাহলে কি কোনো সমস্যা আছে, অবশ্যই সমস্যা থাকবে এবং এমনকি নাও থাকতে পারে, কারণ আপনার গাছের কন্ডিশনের উপর ভিত্তি করেই আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনার গাছে অলরেডি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই এই মেডিসিনগুলো আগে আপনি ব্যবহার করবেন, অর্থাৎ ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এবং সাথে কীটনাশক, এই তিনটি মেডিসিন ব্যবহার করে আপনার ধান গাছগুলোকে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে। তারপরেই আপনাকে এই পরবর্তী স্প্রেটি করতে হবে, অর্থাৎ ধান গাছগুলোতে খাবারের ব্যবস্থা করতে হবে। কারণ আপনি যদি এই রোগগুলো থাকা অবস্থায় অর্থাৎ অসুস্থ অবস্থায় খাবার দেন তাহলে কিন্তু গাছগুলো পর্যাপ্ত পরিমাণে সেই খাবার দ্রুত সংগ্রহ করতে পারবে না বা দ্রুত গ্রহণ করতে পারবে না। তাই আগে অবশ্যই গাছগুলোকে সুস্থ ও স্বাভাবিকে নিয়ে আসুন, তারপরেই আপনার গাছের মধ্যে বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট বা বিভিন্ন রকম সার প্রয়োগ করুন, তাহলে গাছগুলোর সবথেকে নিতে সাহায্য পাবে এবং তাহলে গাছগুলো দ্রুত সেই সার বা সেই মাইক্রোনিউট্রিয়েন্টটি সংগ্রহ করবে এবং গাছের পর্যাপ্ত পরিমাণে ফুল ও ফল বৃদ্ধিতে সাহায্য করবে। আর আপনি যদি রোগ আক্রমণ থাকার পরেও সমস্ত মেডিসিন একসঙ্গে ব্যবহার করেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ পাবেন না। কারণ অসুস্থ একজন ব্যক্তিকে যদি আপনি বিভিন্ন ধরনের খাবার দেন তাহলে সেই ব্যক্তিটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই খাবার খেতে পারবে না। ঠিক একইভাবে এই গাছের ক্ষেত্রেও আপনি আগে গাছকে সুস্থ করুন, তারপরেই খাবার ব্যবস্থা করুন। তো অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন আশা করি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।